নীলপরি নীলাঞ্জনা, কোথায় তোমায় দেখেছি ঠিক মনে পড়ছে না। হ্যালো এভরিওয়ান, সবাইকে শীতের এই মিষ্টি রোদের সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজ সকালটা একটু স্পেশাল ছিল। সকালবেলায় আমার গাছগুলো খুব সুন্দর আর স্নিগ্ধতায় ভরে উঠেছে, এটা দেখে আমার মনটা ভরে গিয়েছে। আর এই সুন্দর ফুলগুলো আমাকে এত বেশি হাতছানি দিয়ে ডাকে যে সবসময় আমার মনে হয় এদের কাছে আমি থেকে যাই। আমার মনে হয় আমার এই পুরো বারান্দাটা জুড়ে যদি আমি গাছগুলো দিয়ে ভরে ফেলতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো সকালবেলায় যেটা না হলেই চলে না সেটা হচ্ছে এই সিরাসি, আর সাথে তিসি বীজ, আর হচ্ছে ভুসি, ইসবগুলের ভুসি। আর এগুলোকে আমি একসাথে মিক্সড করে রেখেছি, আলাদা আলাদা করে পরিমাণ মতো দিতে অসুবিধা হয়, যার কারণে একসাথে মিক্সড করে রেখেছি। এখন এই সময় শীতের মধ্যে পানি কিন্তু আমরা খুবই কম খেয়ে থাকি, আর যার কারণে প্রচুর পরিমাণ ডিহাইড্রেশন হয়। এই জন্য আমি এই পানিটা সকালবেলায় খাওয়ার খুব চেষ্টা করি। সব দিন হয়তো খাওয়া হয় না, অনেক দিন দেখা যাচ্ছে মনে থাকে না বা ব্যস্ততায় হয় না, অনেক দেরি হয়ে যায় উঠতে, সেদিন কিন্তু এটা খেতে সময় পাই না, তাই খাওয়া হয় না। কিন্তু সকালবেলায় উঠে আমি এটা ভিজিয়েই খাই। অনেকে দেখেছি রাতে ভিজিয়ে রাখে তারপরে খায়। এর মাঝখানে কিন্তু আমি ভাত রান্না করে নিয়েছি, আর এখন আলু ভর্তাটা করে নিচ্ছি, আলুও দিয়ে দিয়েছিলাম। তো এর মাঝখানে কিন্তু আমি একটু ফোন নিয়ে বসেছিলাম। তো অনেকটা সময় এভাবে পার করে দেই, সবটা ভিডিও আকারে কখনো শেয়ার করা হয় না। আর সকাল থেকে রাত অবধি পুরো দিনের একটা ভিডিও ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ প্রতিদিন আমরা অনেক কাজ করি, অনেক সময় যায়, চব্বিশটা ঘন্টার সমস্ত কিছু কখনোই তিন মিনিটে আপনাদের সামনে শো করা সম্ভব হয়ে ওঠে না। আজ আমি পুরো দিন রাত কি কি করলাম সব কিছুই নিয়ে এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো সকালের নাস্তা তো করেই ফেললাম, কথা বলতে বলতে দেখেই নিলেন। আর এখন দুপুরের রান্নায় চলে যাব। আজ যেহেতু শুক্রবার ছিল, তাই আজকে কিন্তু আপনাদের ভাইয়াও বাসায় ছিল সারাদিনই, তো সে কারণে দেখা যাচ্ছে যে একটু পর পর বিভিন্ন ধরনের খাবার দাবারের ব্যবস্থা করতে হচ্ছে। আর মাঝে মাঝে আমি একটু ক্লিপ নিচ্ছি, তাকে একটু বলছি আমাকে ভিডিও করে দিতে, যেহেতু সে বাসায় আছে, তো বেবিকেও সময় দিতে পারছে, আর এই ফাঁকে আমিও কিন্তু একটু কাজ করতে পারতেছি। তো এদিকে আমি একটা পেয়ারা কেটে নিলাম, আর এটা হচ্ছে আমি এখন লবণ আর মরিচ দিয়ে মেখে দিব বাবা ছেলে দুজনকেই। তো বাবা আর খেলো না, আমি আর ছেলে দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে দুপুরের রান্নার প্রস্তুতে চলে যাব। এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, তাকে হচ্ছে আমি বলছিলাম কোন কোন জায়গাগুলো কিভাবে পরিষ্কার করবে। বেশ পরিমাণ ধুলা, রাস্তার পাশে বাসা হওয়াতে প্রচুর পরিমাণ ধুলা সহ্য করতে হয়, যেটা একদমই সহ্য করার মতো না।
এই শীতের মধ্যে এত ধুলাবালি যদি লাগে শরীরে বা বিছনা বা যে কোনো সব কিছুতেই যদি এত ধুলাবালি লাগে তাহলে কিন্তু এটা খুব কষ্টের বিষয়। কারণ যাদের অ্যাজমা অথবা অ্যালার্জির প্রবলেম আছে তাদের জন্য তো খুবই খুবই কষ্টের একটা বিষয়। এটা কিন্তু খুব সহজে যেতে চায় না একবার হলে। তো যাদের ডাস্ট অ্যালার্জি তাদের অবশ্যই অনেক বেশি সতর্ক থাকতে হয় এই সময়টায়। যেমন খাবার দাবারেরও কিন্তু অনেক রেস্ট্রিকশন থাকে। আমি আবার অত কিছু মেনটেন করি না, আমি আর বিশেষ করে আমার ধুলাতে বেশি প্রবলেম হয়। আর আমার হাজব্যান্ড আমার বাচ্চা দুজনেরই একই রকম সমস্যা। তো যাই হোক, আজ আমি এদিকে গরু মাংস রান্না করছি, তো সে কারণে মাংসটা আগে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। গ্যাসের অবস্থা আজকে খুবই খুবই খারাপ, কারণ গ্যাস একদমই নেই বললে চলে। শুক্রবারে গ্যাসের ফ্লোটা এমনিতেও একটু কম থাকে, তবে আজ একটু বেশিই কম। তো যাই হোক, দুপুরে গরুর মাংস আর ডাল রান্না করে নিয়েছিলাম। আর এই তো সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এই তো আজও চলে এসেছি বিউটির লাচ্ছিতে। তো স্পেশাল বিউটির লাচ্ছি অ্যান্ড ফালুদা আমার ছেলের তো খুবই প্রিয়, আমাদের এবং আমার হাজব্যান্ড আমাদের সবারই খুবই প্রিয়। পুরান ঢাকার যে কোনো খাবারই অনেক বেশি টেস্টি হয়, এটা আমরা সবাই কম বেশি জানি। তো তারপরও দেখা যাচ্ছে যে কিছু কিছু খাবার তো স্পেশাল হয়, তার মধ্যে থেকে এইটা সেরকম। তো অনেক বেশি জ্যাম থাকায় আমাদের আসতে অনেকটা সময় লেগে গিয়েছে, যার কারণে কিন্তু শুক্রবারের ভিডিওটা শনিবারে পোস্ট করছি।
তো এখানে স্পেশাল লাচ্ছি আছে, ফালুদা আছে স্পেশাল, এগুলো হচ্ছে ঠান্ডা আইসক্রিম। তো আমরা এখন শীতের মধ্যে ঠান্ডা নেইনি। আর এদিকে আসার সময় কাচ্চি নিয়ে এসেছিলাম আমার ছেলের জন্য, ও হচ্ছে বলছিল যে কাচ্চি খাবে। তো ফালুদাটা তো নিয়েছি, আর সাথে হচ্ছে নিয়েছিলাম দুইটা, তো ওইটার ভিডিও শুট করা হয় নাই। ফার্স্ট টাইম ওদের কাচ্চিটা নিয়েছিলাম, তো টেস্টটা কিন্তু হেভি। পুরান ঢাকার কাচ্চি মানেই তো অনেক টেস্ট, অনেক টেস্টি হয়। এদিকে রাতের বেলা এসে আবার দুপুরে রান্না গরুর মাংসটা ছিল, ভাইয়া বলছিল আবার তাকে পরোটা বানিয়ে দিতে, তো পরোটা বানিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ছোট লাইক আর কমেন্ট দিয়ে দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।